আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল 26শে জুন থেকে তোমাদের হচ্ছে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা HSC 2025 board হিসাবে এটাই কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা, শেষ বোর্ড পরীক্ষা। তো এই পরীক্ষাটা জীবনের অন্যতম ইম্প্যাক্টফুল একটা পরীক্ষা, যেটা আমি আগের ভিডিওতেও বলছি। তো তোমাদের সবারই একটা সেরা পরীক্ষা হোক এবং প্রত্যেকটা পরীক্ষা তোমরা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে সুন্দর গুছানো সিস্টেমে একটা পরীক্ষা দাও এবং সবগুলা সাবজেক্টে যেন তোমরা A+ উঠাইতে পারো, অন্তত পক্ষে যাতে তোমাদের GPA 5, কাঙ্ক্ষিত GPA 5 তোমরা পাও এবং অ্যাডমিশন টেস্টে তোমাদের হচ্ছে ভালো ফলাফল করতে পারো। এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের ফিজিক্স হান্টার্সের পক্ষ থেকে। যদিও আসলে আমরা একাডেমিক্স পড়াই না, তবে তোমাদের 25 ব্যাচদেরকে অ্যাডমিশনে সাপোর্ট দেওয়ার জন্য আমরা রেডি আছি। তোমরা একাডেমিক্স ফেজটা খুব সুন্দরভাবে শেষ করো, বোর্ড পরীক্ষাটা খুব সুন্দরভাবে দাও। এটা আসলে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তুমি জাস্ট একদম গুছানো ওয়েতে, একদম সুন্দর সাবলীল ওয়েতে পরীক্ষাগুলো দাও। কোনো প্রকার হচ্ছে রিস্ক ফ্যাক্টর যেগুলো থাকে, যেমন রুল নাম্বার ভুল করা বা হচ্ছে কিছু স্পেসিফিক ইস্যু থাকে যেগুলাতে হচ্ছে রেজাল্ট কোনো কারণে এদিক সেদিক হয়ে যায়, তো এই ইস্যুগুলা যাতে তোমাদের না হয়, খুব সুন্দরভাবে কোনো মানে প্রবলেম, কোনো হ্যাসেল ফেস করতে না হয়, একটা সুন্দর পরীক্ষা যাতে দিতে পারো, এই জন্য অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। ইনশাআল্লাহ একটা সেরা পরীক্ষা হবে HSC 25 ব্যাচের অ্যাডমিশন টেস্টে। HSC 24 batch, HSC 25 batch, দুইটা ব্যাচকেই একসাথে 25-26 সেশনটা আমরা সুন্দরভাবে তোমাদেরকে সাপোর্ট দিতে চাই। ভালো থাকো, ইনশাআল্লাহ আগামীকাল থেকে একটা সেরা পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।